উদযাপন করব। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের কুমারখালী প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি বকুল চৌধুরী, আমাদের মাঝে উপস্থিত আছেন বিশিষ্ট নাট্যকার, মানে অনেক গুণে গুণান্বিত লিটন আব্বাস ভাই, সম্বন্ধে সারাদিন ধরে বললেও শেষ হবে না, উনি আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন বিশিষ্ট পরিবেশবিদ আমাদের গৌতমদা, আমাদের মাঝে উপস্থিত আছেন কুমারখালী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ফরহাদ হাসান টিপু। আমি সংক্ষিপ্ত একটি কথা বলতে চাই, সেটি হলো যে সম্প্রতি কুমারখালী প্রেস ক্লাব নামে দুইটা সংগঠন নিয়ে অনেক ফেসবুক যুদ্ধ শুরু হয়েছিল। তার মধ্যে আমাদের লিটন আব্বাস ভাই, উনি যে ভূমিকা রেখেছেন, এটা আমি মনে করি যে এটা বলার অপেক্ষা রাখে না যে উনি যে ভূমিকা রেখেছেন, সাংবাদিকদের মধ্যে সংঘাত নিরসনে উনি যে ভূমিকা রেখেছেন, এটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে সাংবাদিকদের ইয়েতে, সাংবাদিকদের কি বলে লেখনীতে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। বিজয় টিভি আজ থেকে, বিজয় টিভি শুরুটাই ছিল তৃণমূলে কাজ করা। বিজয় টিভি তৃণমূলে কাজ করার জন্য, প্রতিটা নিউজ কাভারেজ দেওয়ার জন্য দিনে দিনে বিজয় টিভির টিআরপি বাড়ছে এবং আমার বিজয় টিভির যে প্রতিনিধি আমাদের তানভীর লিটন অত্যন্ত চৌকস একটা ছেলে, দিনে দিনে এগিয়ে যাচ্ছে, ওর লেখার ধার ভার শিক্ষিত ছেলে। আমি ওর কাছ থেকে আরো ভালো কিছু আশা করব। আসলে সময় নেই, আজকে জুম্মার দিন, এই বলে আমি সবার সমাপ্তি ঘোষণা করছি। পাশাপাশি এখন কেক কাটা অনুষ্ঠানে আমরা চলে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে।